আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি ভালো আছেন। আমরাও আছি আল্লাহ রহমতে ভালো। তো আজকে আমি রান্না করব সাগরের বাইলা মাছ। মাছটা কিন্তু এভাবে রান্না করলে খেতে কিন্তু অনেক স্বাদ লাগে। তো মাছগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পরিমাণ মতো আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজটা একটু বেশি লাগবে। এখন আমি সামান্য পরিমাণ রসুন বাটা দিয়ে নিয়েছি, টমেটো কুচি দিলাম, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ এবং আমি এখানে তেল দিয়ে নিলাম। এই মাছটা আমি হাতে মেখে রান্না করব। আমি হাত দিয়ে ভালো করে মেখে নিব এবং মেখে আমি আধা ঘন্টা মতো রেখে দিব। আপনারা চাইলে সাথে সাথেই রান্না করতে পারেন, কিন্তু কিছুক্ষণ রেখে দিলে আমার কাছে এই মাছটা খেতে ভালো লাগে। তো আমি মাছটা এখন চুলায় দিয়ে দিলাম, চুলাটা জ্বালিয়ে নিব এখন। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম, কারণ এটা একটু ঝোল ঝোল হবে এবং এই মাছটা বেশি নাড়াচাড়া করা যাবে না, এজন্য আমি পানি দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। মাছটা কিন্তু খুবই নরম, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। তো আমি এখন চুলা জ্বালিয়ে রান্নায় চলে যাব। আমি দশ মিনিট ধরে মাছটাকে রান্না করে নিলাম। এখন আমি একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে বলতে আমি এখানে কাঠি লাগাবো না, একটু হালকা ধরে একটু নেড়ে দিচ্ছি। দেওয়ার পর আমি আরও পাঁচ মিনিট জাল করে নিব। এই মাছটা রান্না করতে বেশি সময় লাগে না, কিন্তু খেতে অনেক টেস্ট লাগে এবং মাছটা তেলে ভাজা ছাড়া রান্না করলেই অনেক টেস্ট। চট্টগ্রামের মানুষ এই মাছটাকে বেশি পছন্দ করে। তো এই তো আমার মাছটা রান্না মোটামুটি কমপ্লিট। এই পর্যায়ে আমি চুলার জালটা বন্ধ করে নিব এবং আমি মাছটাকে একটা বাটিতে বেড়ে নিব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।